নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর রেসিপিটা কী নিয়ে হতে চলেছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। আজকে আমি লোটে মাছের দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা দিয়ে এক থালা ভাত কিন্তু খাওয়াই হয়ে যাবে, এতটাই সুন্দর হয় এই রেসিপিটা। তো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছিলাম আগে, তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণেই দিয়েছি কালো জিরেটা, খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগবে। তারপরে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটাকে এবারে আমি একদম হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া করব না, হালকা লাল লাল করে ভেজে নেব। তোমরা অনেক রকম লোটে মাছের রেসিপি খেয়েছো, এই রেসিপিটা যদি কখনো না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে, ভাতের সাথে ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা খেতে। তো দেখো পেঁয়াজটা এদিকে ভাজা হচ্ছে, আর এখানে আমি একদম ঝিরিঝিরি করে বেশ কিছু সবজি কেটে ধুয়ে রেখেছি। এখানে আছে পটল, পটলের বীজটা ফেলে তারপরে আমি কেটেছি কুচি কুচি করে। আলু আছে, ডাঁটা আছে, আর আছে ঝিঙে। তোমরা চাইলে এর মধ্যে তোমাদের পছন্দের সবজি দিতে পারো, বেগুন দিতে পারো। আমি এখানে ঝিঙে, পটল, আলু আর একদম কচি নরম আগার ডাঁটা ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। তো দেখো এখানে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো। আর সবজিগুলো কিন্তু একদম ঝিরিঝিরি করেই কাটতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে সবজিটা খুব সুন্দর করে হালকা করে একটু ভেজে নেব। সুন্দর করে সবজিটা ভেজে নেব এবারে। আর যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি এখানে একটা মশলা করে নেব। এখানে নিয়েছি আদা, রসুন আর লঙ্কা, এটাকে পেস্ট করে নিলাম। আর এদিকে দেখো সবজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে বেশ খানিকটা, আর অনেকটা পরিমাণ কিন্তু কমেও এসেছে সবজিটা। তো এবারে আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে এই যে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা একদম কিন্তু মিহি পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি যাতে খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম মশলা অ্যাড করব না, আর কোনো রকম কিন্তু গুঁড়ো মশলা বলো বা অন্য কোনো কিচ্ছু কিন্তু আমি এর মধ্যে দেব না।
এই রান্নাটাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। খুব সুন্দর করে সব কিছু এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। সবজি মশলা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবারে আমি আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবারে সবজির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করলাম, তোমরা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাতে করে কিন্তু কালারটা আরও ভালো আসবে। আমি একদম সিম্পলভাবে ঘরোয়াভাবে, ঘরোয়া যেরকম আমরা রান্না খাই ঠিক সেরকমভাবেই কিন্তু তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি, তাই কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি। আর দেখো মাছটা দেওয়ার পরে কত জল বেরিয়ে গেছে, এই জলটাকে এখন একদম টানিয়ে নেব। আর সবজির সাথে মাছ কিন্তু একদম মিলেমিশে একাকার হয়ে যাবে। আর মাছ থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না এই রান্নাটাতে। মাছের থেকে প্রচুর জল বেরিয়েছে, সেই জলটা এবারে শুকিয়ে নিলেই কিন্তু মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখন কিন্তু বেশ জল জল রয়েছে, তো এই জলটাকে পুরো টানিয়ে নেব। আর এটা হাই ফ্লেমে দিয়ে রান্না করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, নিচটা একটু লেগে লেগে যেতে পারে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জলটাকে পুরো টানিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, জলটা কিন্তু পুরো টানিয়ে নিয়েছি, এখন আর কিন্তু কোনো রকম একটুও জল নেই। বেশ শুকনো শুকনো হয়ে গেছে রান্নাটা, দেখতেই পাচ্ছ। এই লোটে মাছের এই ঝুড়িটা খেতে খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে, অসাধারণ লাগে। একটুও কিন্তু জল ভাব নেই এখন, একদম খুব সুন্দরভাবে জলটাকে টানিয়ে নিয়েছি। তো একদম কিন্তু রেডি হয়ে গেছে রান্নাটা। আর দেখো মানে মাছ সবজি কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না এখন, সব কিছু সুন্দরভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর একটুও জল নেই, জলটাকে পুরো টানিয়ে নিয়েছি। তো এবারে আমি এটা নামিয়ে নেব। তোমরা চাইলে একটু উপর দিয়ে ধনে পাতা দিতে পারো, আমার ঘরে আজকে ধনে পাতা নেই তাই জন্য আর দিলাম না। উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি সাজিয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর খুব বেশি ভালো লেগে যায় তাহলে তোমার আত্মীয় স্বজন বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিও। সবাই ভালো থেকো, টাটা।